আমি ঠিক করেছি ব্যাংককে ডেস্টিনেশন ওয়েডিং করব। আমার সব বন্ধু বান্ধবীরা বেশিরভাগ ব্যাংককে গিয়ে ডেস্টিনেশন ওয়েডিং করে, তাই আমারও খুব ব্যাংককে গিয়ে বিয়ে করার ইচ্ছা। আমি আমার বেশ কিছু সেলিব্রিটি বন্ধুদেরও ইনভাইট করেছি, তাই দেখো আমার বিয়েতে কিন্তু তোমরা সবাই অনেক স্টাইলিশ ডিজাইনার আর সুন্দর সুন্দর ড্রেস পরে থাকবে। আমার কিন্তু মান সম্মানের ব্যাপার আছে। আহ, তুমি চিন্তা করছো কেন? আমার একমাত্র ননদের বিয়ে বলে কথা, তাও আবার ডেস্টিনেশন ওয়েডিং। আমি তোমার বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানে এত সুন্দর ড্রেস পরবো যে তোমার সেলিব্রিটি বন্ধুরা আমাকে দেখে সেলিব্রিটি ভাববে। অবশ্য তোমার আরেকটা বৌদির কথা আমি জানি না, তিনি তো আবার ডিজাইনার ড্রেস বলতে শুধুমাত্র ছেঁড়া শাড়িই বুঝে থাকেন। তবে আমাকে নিয়ে তুমি নিশ্চিন্তে থাকো। আসলে শিলা কথায় কথায় সুমনাকে ভীষণই ছোট করে, কারণ সুমনা কলেজ শেষ করার পর আকাশের সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করে শ্বশুরবাড়িতে আসে। কিন্তু আকাশ এখনো কোনো ভালো চাকরি না পাওয়ায় সংসারের বেশিরভাগ দায়িত্ব শিলার বর অজয়কে বহন করতে হয়। সেই জন্য শিলা সুমনাকে সুযোগ পেলেই অপমান করতে ছাড়ে না। বাপরে, ননদের তো ব্যাংককে বিয়ে হচ্ছে, এবার আমি কি করে সুন্দর ড্রেস জোগাড় করব? আমার কাছে তো সেরকম টাকা নেই, আর আমি এই ব্যাপারে আকাশকে বলতেও পারবো না যে আমাকে ডিজাইনার ড্রেস কিনে দিতে হবে। এভাবেই সুমনা ননদের বিয়েতে কি পরবে তা নিয়ে বড্ড চিন্তায় থাকে। দেখতে দেখতে বিশাখার বিয়ের দিন এগিয়ে আসায় বিশাখা তার পরিবারকে নিয়ে প্লেনে করে ব্যাংককে গিয়ে পৌঁছায়। মেহেন্দির দিন শিলা একটা নীল রঙের সুন্দর গাউন পরে রেডি হয়। আমাকে আজকে কি সুন্দর দেখতে লাগছে। আজকে বিশাখা সব সেলিব্রিটি বন্ধু বান্ধবীরা আমাকে দেখে সেলিব্রিটি ভেবে বসবে, ভালোই হবে। যদি তার মধ্যে থেকে কেউ আবার আমাকে একটা সিনেমার অফার দিয়ে দেয় তাহলে আর আমাকে পাই কে? শিলা এই ভেবে খুশি মনে বিশাখার কাছে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে বিশাখার পাশে খুব সুন্দর একটা সবুজ রঙের ঘেরওয়ালা লেহেঙ্গা পরে কেউ যেন বসে আছে। শিলা সামনের দিকে এগিয়ে যেতেই সুমনাকে চিনতে পারি। এই ভিখারিটা এত সুন্দর লেহেঙ্গা কোথায় পেল? আমার নীল রঙের ড্রেসটার থেকেও এই লেহেঙ্গাটা অনেক বেশি সুন্দর। না না, এটা কিছুতেই হতে পারে না। আমার ড্রেসটার দাম তো 20,000 টাকা। বা ছোট বৌদি, তোমার এই লেহেঙ্গাটা কি সুন্দর দেখতে। এটা কোন ডিজাইনারের? মানিশ মালহোত্রা নাকি সব্যসাচী? তোমার এই মেহেন্দি আউটফিটটার সামনে আমার ড্রেসটা কিন্তু একেবারে ফিকে পড়ে যাচ্ছে। উফ, কি যে বলো না তোমরা, এটা কোনো ডিজাইনার ড্রেসই নয়। আমার তো ডিজাইনার ড্রেস কেনার মতো ক্ষমতা নেই। তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, তোমার এত দামি ড্রেসকে খারাপ বলছো কেন? আমার ড্রেসটা তোমার থেকে অনেক সস্তা।
সুমনার কথা বিশাখা কিছুতেই বিশ্বাস করতে চায় না, তাই সে নিজের মেহেন্দি ছেড়ে শুধুই বৌদিকে তার পোশাক আশাক সম্পর্কে বারবার জিজ্ঞাসা করতে থাকে। সেই সাথে বিশাখা শিলার সুন্দর ড্রেসটাকে কোনো মতে পাত্তা দেয় না, তাই শিলার মনে মনে খুবই রাগ হয়। না, আমাকে দেখছি একটা সুন্দর ডিজাইনার ড্রেস কিনতেই হবে। সুমনা এরকম সুন্দর লেহেঙ্গা কোথা থেকে পেলো আমি জানি না, কিন্তু সুমনার থেকেও ভালো একটা লেহেঙ্গা না পরলে আমার মান সম্মান থাকবে না। এমনই ভাবনা চিন্তা করে শিলা পরের দিন ব্যাংককের একটা বড় দোকানে শপিং করতে যায়। শিলা সেখান থেকে সব থেকে দামি একটা থাই কস্টিউম কিনে আনে। পরের দিন গায়ে হলুদের দিনে শিলা সেই থাই কস্টিউম পরে আসে। শিলার কস্টিউমটা অনেকটা শাড়ির সঙ্গে সাদৃশ্যমান ছিল, তাই বিশাখার ব্যাংককের সেলিব্রিটি বন্ধু বান্ধবরা শিলার আউটফিট দেখে খুবই খুশি হয়। ওয়াও, আপনাকে কি সুন্দর দেখতে লাগছে! আপনি ইন্ডিয়ান হয়েও আমাদের থাই কস্টিউম পরেছেন, এটা দেখে খুব ভালো লাগলো। বিশাখা আমাদের কাছে আপনার আমি খুব প্রশংসা করে। আপনার ড্রেসিং সেন্স খুবই ভালো শুনেছি, আজকে দেখেও নিলাম। বিশাখার বন্ধুরা সকলেই শিলার প্রশংসা করতে থাকে, যা দেখে শিলার খুবই ভালো লাগে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটা নীল রঙের সুন্দর শাড়ি পরে সুমনা সেখানে আসে। সুমনার শাড়িটা অনেকটা লেহেঙ্গা এবং শাড়ির মাঝামাঝি একটা ড্রেস বলে মনে হয়। সুমনার ড্রেস দেখে বিশাখার বান্ধবীরা তার কাছে ছুটে যায়। Oh my God, who is that? Hey yellow fairy, you look so beautiful. আপনাকে দেখে তো ইন্ডিয়ান বলে মনে হচ্ছে। আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন? আসলে আমি কলেজে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছিলাম, তাই আমি টুকটাক জামা কাপড় ভালোই বানাতে জানি। এই শাড়িটাও আমি নিজে হাতে তৈরি করেছি। তবে আমি এখানে ননদের বিয়েতে বেড়াতে এসেছি। আপনার যদি আমার হাতে শাড়ি পরার ইচ্ছা হয় তাহলে আপনি আমাদের বাড়িতে আসবেন, আমি একই রকম শাড়ি বানিয়ে দেব। সুমনার কথা শুনে সুজেন সুমনার ফোন নাম্বার চায়। এমন সময় সুজেন শিলাকে আর কোনো রকম পাত্তা দেয় না। সে শুধু সুমনার আউটফিট নিয়েই গল্প করতে থাকে, যা দেখে শিলার প্রচণ্ড পরিমাণে রাগ হয়। আমি বড্ড সমস্যায় পড়ে গেলাম। এত সুন্দর মানিশ মালহোত্রা সব্যসাচী লেহেঙ্গা ড্রেস ফালতু ফালতু ইন্ডিয়া থেকে বয়ে আনলাম। আজকে সবার থেকে আলাদা লাগার জন্য দামি থাই কস্টিউমটাও কিনলাম, কিন্তু আজকে ওই সুমনাই প্রশংসা কুড়িয়ে নিল। আমাকে এবার জানতে হবে সুমনা কোথা থেকে এত সুন্দর ড্রেসগুলো পাচ্ছে। ওর তো এত দামি দামি ড্রেস কেনার সামর্থ্য নেই। এই ভেবে শিলা তখনই সুমনার কাছে যায়, আর সে হঠাৎ করেই সুমনার সঙ্গে ভালো ব্যবহার করতে শুরু করে। এই কদিন তুমি এত সুন্দর সুন্দর ড্রেস পরছো, তোমাকে দেখেই কিন্তু ব্রাইড বলে মনে হচ্ছে। এত সুন্দর ড্রেস তুমি কোথা থেকে পেলে? আগে তো কখনো শুনিনি। তুমি ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছো, কখনো তোমাকে এত সুন্দর ড্রেস পরতে দেখিনি।
আসলে আমার কাছে কোনো ডিজাইনার ড্রেস ছিল না। তোমরা সবাই খুব দামি দামি সুন্দর ড্রেস পরবে বলে ঠিক করেছিলে। আমি ভাবলাম আমার কাছে কোনো ড্রেস নেই, তাই আমি ইন্ডিয়া থেকে আসার সময় আমার কলেজের প্রজেক্টের ক্ষেত্রে বানানো সব ড্রেসগুলো ব্যাগে করে নিয়ে এসেছি। আসলে ননদের ডেস্টিনেশন ওয়েডিং করার কথা শুনে সুমনা খুবই চিন্তায় ছিল, কারণ তার কাছে কোনো দামি ড্রেস কিংবা পোশাক আশাক কেনার টাকা থাকে না। তাই তখনই সুমনার মাথায় একটা বুদ্ধি আসে। সুমনা তার ভাই রাজীবকে ফোন করে তার কলেজের প্রজেক্টের সময় বানানো পোশাক আশাকগুলো পাঠিয়ে দিতে বলে। তাই পরের দিনই রাজীব সেই জামাকাপড়গুলো দিদির বাড়িতে পৌঁছে দেয়। আসলে সুমনা কলেজ পাশ করার পর তার বাবা একজন বড় ব্যবসায়ীর সঙ্গে সুমনার বিয়ে দেবে বলে ঠিক করে, কিন্তু সুমনা আকাশকে পছন্দ করায় সে কিছুতেই সেই বিয়েতে রাজি হয় না। তাই বাধ্য হয়ে সুমনা আকাশের সঙ্গে পালিয়ে যায়। বিয়ের পর থেকে সুমনার বাবা সুখেনবাবু সুমনাকে কখনোই বাড়িতে ঢুকতে দেয় না। তবে সুমনা তার মা এবং দাদার সঙ্গে প্রতিনিয়ত সম্পর্ক রাখে। আমি হয়তো দিদির মতো অত দামি ড্রেস কিনতে পারবো না, তবে আমার হাতে বানানো এই ডিজাইনার কাপড়গুলো আমি নিশ্চয়ই পরতে পারি। আমি এই ড্রেসগুলোর জন্য আমাদের কলেজে ফার্স্ট হয়েছিলাম। আশা করি এই ড্রেসগুলো একটা ডেস্টিনেশন ওয়েডিংয়ে পরার যোগ্য। সুমনার ভাবনা চিন্তা একেবারে ঠিক হয়। তার সেই ড্রেসগুলো মেহেন্দি এবং গায়ে হলুদের দিনই সকলেই খুবই পছন্দ করে। কেউ ভাবতেই পারেনি সুমনা এত সুন্দর পোশাক আশাক পরে ননদের ডেস্টিনেশন ওয়েডিং অ্যাটেন্ড করতে পারে। বৌদি, কাল কিন্তু সঙ্গীত। তুমি যেমন সুন্দর ড্রেস মেহেন্দি আর গায়ে হলুদের দিন পরেছ, তার থেকেও বেশি সুন্দর ড্রেস কিন্তু তোমাকে সঙ্গীতের দিনে পরতে হবে। আমার বন্ধু বান্ধবরা তোমার ড্রেস আর ফ্যাশন সেন্সের জন্য খুব প্রশংসা করছিল। সবাই আমার কাছ থেকে তোমার ব্যাপারে অনেক কিছু জানতে চাইছে। আমি তো ভাবতেই পারিনি আমার ড্রেসগুলো তোমাদের এত ভালো লাগবে। কালকে সঙ্গীত, তারপরের দিনই তোমার বিয়ে। আমার কাছে আর দুটো ড্রেস বেঁচে আছে, আমি তার মধ্যে থেকে কালকে একটা পরে নেব। সবার কাছ থেকে এভাবে প্রশংসা পেয়ে সুমনা খুবই খুশি হয়, কিন্তু শিলা কিছুতেই শান্তিতে থাকতে পারে না। শিলা ঠিক করে সে সুমনার ড্রেসগুলো যে কোনোভাবে নষ্ট করে দেবে, যাতে আর বাকি দুটো অনুষ্ঠানই সুমনা কিছুতেই ভালো ড্রেস পরতে না পারে। তাই শিলা সুমনার কাছে গিয়ে বলে, সুমনা, মা তোমাকে বিয়ের কিছু কাজের জন্য ডাকছিল, তুমি একবার তাড়াতাড়ি যাও। সবসময় শুধু ড্রেস পরে ঘুরে বেড়ালে তো হবে না, ননদের বিয়েতে একটু কাজকর্মও করতে হবে। তোমার সেদিকে কোনো খেয়াল আছে? এই শুনে সুমনা তাড়াতাড়ি করে শাশুড়ি মায়ের কাছে চলে যায়। এদিকে শিলা সুমনার সুটকেস খুলে তার জামা কাপড় বের করে কাঁচি দিয়ে কুটি কুটি করে কেটে দেয়। শিলা এমনভাবে কাপড়গুলো কাটে দেখে মনে হয় যেন কাপড়গুলো ইঁদুরে কেটেছে। সুমনার ড্রেসগুলো নষ্ট করে দিয়ে শিলা নিজের ঘরে চলে যায়। কিছুক্ষণ বাদে নিজের রুমে ফিরে এসে সুমনা তার পোশাক আশাকগুলো দেখে ভয় পেয়ে যায়।
এমা, আমার জামা কাপড়গুলো এভাবে কে কাটলো? আমার কাছে তো আর অন্য কোনো জামা নেই। এবার আমি কি করব? কালকে আবার বিশাখা ভালো একটা ড্রেস পরতে বলেছে। সুমনা ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। এমন সময় সুমনার শাশুড়ি মা নীলাদেবী যখন সুমনার মুখে ব্যাপারটা জানতে পারে তখন সেও খুব রেগে যায়। বৌমা, তুমি কান্নাকাটি করো না। তোমার জামা কাপড় নষ্ট হয়েছে তাতে কি হয়েছে? বড় বৌমার কাছে অনেক জামা কাপড় আছে। আমি তোমাকে বড় বৌমার কাছ থেকে একটা সুন্দর ড্রেস এনে দিচ্ছি, তাহলে তুমি কালকে সঙ্গীতের অনুষ্ঠানে ওই ড্রেসটা পরতে পারবে। এই বলে নীলাদেবী শিলার কাছে যায় আর তার কাছে একটা সুন্দর ড্রেস চেয়ে বসে। নিজে আমার কাছে ড্রেস চাইতে আসতে পারছে না বলে আপনাকে পাঠিয়ে দিয়েছে। আসলে আমার কাছে কোনো ড্রেস নেই। আমি যে ড্রেসগুলো এনেছিলাম সেগুলো তো আমাকে পরতে হবে। এমনিতেও আপনার ছোট বৌমা এই দুদিনে নিজের বানানো সুন্দর ড্রেস পরে সবাইকে মুগ্ধ করে দিয়েছে, তাতে কি আর আমার ড্রেস পরলে ওকে ভালো লাগবে? আপনি আপনার ছোট বৌমাকে বলুন নিজেই নিজের ড্রেস বানিয়ে নিতে। জানি না কি করে ছোট বৌমার সব ড্রেসগুলো নষ্ট হয়ে গেছে। তুমি প্রয়োজনের তুলনায় অনেক বেশি ড্রেস ক্যারি করে এনেছো, আমি সেটা দেখেছি। একটা ড্রেস ছোট বৌমাকে পরতে দিলে তোমার এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। শাশুড়ি মা অনেক বোঝানোর চেষ্টা করলেও শিলা কিছুতেই রাজি হতে চায় না। অন্যদিকে সুমনাও খুব ভালো মতোই জানে শিলা কিছুতেই শাশুড়ি মায়ের কথায় রাজি হবে না। তাই সুমনা নিজেই তার নষ্ট হয়ে যাওয়া ড্রেসগুলো সেলাই করতে শুরু করে। পরের দিন সঙ্গীতের অনুষ্ঠানে সুমনা তার ছেঁড়া ড্রেসগুলো দিয়ে খুব সুন্দর ইউনিক স্টাইলের একটা গাউন তৈরি করে, যেটা গায়ে হলুদ এবং মেহেন্দির অনুষ্ঠানের থেকেও অনেক বেশি সুন্দর দেখায়। যা দেখে শিলা খুবই রেগে যায় আর সে তখনই সুমনাকে একটা থাপ্পড় মেরে বসে। তুমি ছেঁড়া ছেঁড়া ড্রেস এনেছো বলে আমার ড্রেসটাও তুমি এরকম ছিঁড়ে কুটি কুটি করে দিলে? ছি, আমি কালকে এই থাই কস্টিউমটা কিনেছিলাম। ছোট লোক কোথাকার, তোমার লজ্জা করে না? কালকে তোমাকে আমি আমার ড্রেস দিইনি বলে তুমি এরকম ভাবে আমার উপর প্রতিশোধ নিলে, তাই তো? না দিদি, তুমি আমাকে ভুল ভাবছো। আমি কেন তোমার ড্রেস কাটতে যাব? আমি এরকম কিছু করিনি। এই দেখো, আমার ড্রেসগুলো ছিঁড়ে গেছে বলে আমি তো ছেঁড়া ড্রেস দিয়ে একটা নতুন ড্রেস তৈরি করার চেষ্টা করেছি। তোমার ড্রেস আমি কেন শুধু শুধু নষ্ট করতে যাব? বড় বৌদি, তুমি এত মিথ্যা কথা বলছো কেন? আমি কালকেই তোমার ঘরে গিয়ে দেখেছি তুমি ওই থাই কস্টিউমটা নিজে হাতে কাঁচি দিয়ে কাটছো, আর আজকে তুমি বৌদির নামে মিথ্যা করে দোষ চাপাচ্ছ। আমি ভাবতেই পারছি না আমার ডেস্টিনেশন ওয়েডিং এ এসে তুমি এরকম জঘন্য কাজ করতে পারো। তোমাকে তো আমার বিয়েতে নিয়ে আসাই উচিত হয়নি, জঘন্য মহিলা একেবারে। শিলা বিশাখার কাছে ধরা পড়ে যায়। সুমনার সঙ্গে খারাপ ব্যবহার করার জন্য শিলার পরিবারের প্রত্যেকেই তাকে অনেক খারাপ খারাপ কথা শোনায়। কিন্তু এরই মধ্যে সঙ্গীতের অনুষ্ঠানে সুমনার বানানো গাউনটা দেখে এক নামকরা থাই ডিজাইনার সুমনাকে বলে, এই কয়দিনে আপনার আউটফিটগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট সুজেনের কাছে শুনেছি এই ড্রেসগুলো আপনি নিজেই বানিয়েছেন। আসলে আমি ইন্ডিয়ান এবং থাই পোশাকের মধ্যে ফিউশন ঘটিয়ে কিছু ইউনিক পোশাক বানাতে চাইছি। আসলে আমি ইন্ডিয়ান আর থাই ড্রেসের মধ্যে ফিউশন ঘটিয়ে কিছু ইউনিক ড্রেস বানাতে চাইছি। আপনি যদি আমার সঙ্গে কাজ করেন তাহলে কিন্তু আমার খুব সুবিধা হবে। সুমনা সঙ্গে সঙ্গে লিজার কথাই রাজি হয়ে যায়। সুমনাকে এত ভালো একটা অফার পেতে দেখে তার পরিবারের সবাই খুবই খুশি হয়। এভাবেই ননদের ডেস্টিনেশন ওয়েডিংয়ে গিয়ে সুমনার ভাগ্য ফিরে যায়। কিছুদিনের মধ্যে লিজার সঙ্গে কাজ করার ফলে সুমনার ফ্যাশন ওয়ার্ল্ডে ভীষণ পরিমাণে নাম ছড়িয়ে যায়। যখনই বাজারে আসি তখন শুধু তোমার কাছ থেকেই ফুচকা খাই, আর তুমি আমাকে এভাবে ঠকাচ্ছ। আমি তোমার থেকে মোটেই এটা আশা করিনি।
কে ঠকাচ্ছে আপনাকে? আমার কি খেয়ে দেয়ে কাজ নেই যে আমি আপনাকে ঠকাবো? আমার আশেপাশে তো অনেক ফুচকাওয়ালা আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন না এখন তেঁতুলের আর লেবুর দাম কত।
কেন ওদেরকে কেন জিজ্ঞাসা করতে হবে? আমি নিজে জানি না আমি কটা ফুচকা খেয়েছি। আমি মাত্র 25টা টক ফুচকা খেয়েছি। 25টা ফুচকার জন্য 1000 টাকা দিতে হবে? যা খুশি তাই একটা বলে দিলেই হলো নাকি?
এই রমেশ ভাই, কি হয়েছে গো? কখন থেকে দেখছি এখানে খুব ঝামেলা চলছে, কি হয়েছেটা কি দিদি ভাই? কোনো সমস্যা হলে বলুন।
দেখো না ভাই রমেশ, আমার কাছ থেকে ফুচকার ভুলভাল দাম চাইছে। বলছে নাকি 25টা ফুচকার জন্য ওকে 1000 টাকা দিতে হবে। তুমি বলো ভাই, একটা ফুচকার দাম কখনো 40 টাকা হতে পারে?
আমি কিছুই বানিয়ে বলছি না, যেটা হয়েছে সেটাই বলছি। আপনি 1000 টাকা দেবেন কিনা বলুন। আপনি ভাববেন না যে আপনি আমার থেকে বড় লোক বলে আমাকে দমিয়ে রাখবেন। অত টাকা দিয়ে ফুচকা খাবেন আর দাম বেশি হলেই দোষ। জানো বল্টুদা, এই মহিলাটা কত টাকার ফুচকা খাই? তোমাকে খাইয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
এই বলে রমেশ তার দোকান থেকে মালার জন্য বানানো একটি ফুচকা বল্টুকে দেয়। ফুচকাটাতে এক কামড় বসাতেই বল্টুর গা শিরশির করে ওঠে।
এটা ফুচকা না তেঁতুলের খনি? আমি তো বুঝতেই পারলাম না। এত টক দিয়ে ফুচকা কেউ খেতে পারে? তাহলে আর কি বলছি, এখন তেঁতুলের দাম কত বলো তো? আমি কি 1000 টাকা চেয়ে কিছু ভুল করেছি? এই যে ম্যাডাম, চুপচাপ টাকাটা দিয়ে দিন, অযথা সমস্যা বাড়াবেন না। এসব বাড়াবাড়ি একদম পছন্দ না।
আমার কাছে তো 1000 টাকাই আছে। ভেবেছিলাম 250 টাকার ফুচকা খাবো আর বাকি টাকা দিয়ে মায়ের জন্য ওষুধ নিয়ে যাব। এবার আমি কি করব? ওষুধ না নিয়ে গেলে মায়ের পায়ে ব্যথার কষ্টটা আরো বেড়ে যাবে। মালা রমেশকে বারবার বোঝাতে থাকে, কিন্তু কেউ তার কোনো কথাই শোনে না। মালাকে চারিদিক থেকে ফুচকার দোকানের লোকেরা ঘিরে থাকায় সে আর ঝগড়া ঝামেলা করতে পারে না। রমেশের কথা মতো 500 টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। মালা তার স্বামী বিবেক, শাশুড়ি মা রঞ্জনা দেবী এবং তার ননদ সুস্মিতার সঙ্গে একটি শহরে থাকত। মালা যথেষ্ট গুণী এবং সংসারী মেয়ে ছিল। তার কথাবার্তা, ব্যবহার সবই অত্যন্ত প্রশংসনীয়। শুধু তার একটাই বাজে অভ্যাস ছিল, সে সমস্ত খাবারে প্রচন্ড বেশি টক খেতে পছন্দ করত। তার এই টক খাওয়ার নেশা তার শ্বশুরবাড়ির লোকেদের একেবারে অতিষ্ঠ করে তুলেছিল।
একদিন দুপুরবেলা মালা এবং তার শ্বশুরবাড়ির সবাই খেতে বসেছে। এমন সময়, এটা কি টক ডাল নাকি তেঁতুল গোলা জল? আমি কিছুই বুঝতে পারছি না। ডাল কখনো এত টক বানাতে হয়? বাবারে বাবা, আমার তো গা গুলিয়ে আসছে। আপনি নিজেই বলছেন যে এটাকে টক ডাল বলে, অথচ আপনি নিজেই চান না এটাতে টক থাকুক। এটা কোনো কথা হলো? টক ডালে টক হবে না তাহলে কি মিষ্টি হবে?
ভুলভাল কথা বলে তর্ক করো না তো। টক ডালে টক হবে এটাই স্বাভাবিক, কিন্তু তাই বলে এত টক? একটুখানি খাবার মুখে তুলতেই শরীরটা কেমন ঝাঁকিয়ে উঠলো একেবারে।
আমার তো ওটাই ভালো লাগে। খুব বেশি টক হলে কেমন একটা কারেন্ট মতো লাগে, ওই অনুভূতিটা জাস্ট দারুণ লাগে আমার। তোমাদের এরকম ভালো লাগে না? একদম ভালো লাগে না। তুমি এসব ইচ্ছে করে করো যাতে তোমাকে রান্না করা থেকে ছুটি দিয়ে দিই, কিন্তু আমার তো বয়স হয়েছে বলো, তুমি না রান্না করলে কে করবে? আমি রান্না থেকে ছুটি চাইনি তো, আমার রান্না করতে ভালো লাগে আর টক খেতেও খুব ভালো লাগে, সেটা আপনারা জানেন। আমি রান্না করব, কিন্তু একটু বেশি টক দিয়ে।
একদম না, প্রত্যেকদিন এরকম টক টক খাবার আমি খেতে পারবো না। তুমি বাড়িতে সাধারণ খাবার বানাও, দরকার হলে প্রত্যেকদিন বিকেলবেলা বাজার থেকে গিয়ে ফুচকা খেয়ে এসো, ওরা তোমাকে তোমার ইচ্ছা মতো টক ফুচকা বানিয়ে খাওয়াবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই।
কি সত্যি বলছো? আমি বাইরে বেরিয়ে ফুচকা খাবো? আমার যে কি আনন্দ হচ্ছে না, আমি কি বলবো তোমাকে। মালা বিবেকের কথায় বেশ আনন্দ পায়। এতদিন বিবেক মালাকে কখনোই একা একা বাইরে বের হতে দেয়নি, কিন্তু এই প্রথমবার সে নিজে মুখে মালাকে বাইরে যাওয়ার কথা বলে। মালাও সেই দিন বিকেলবেলা ফুচকা বাজারে ফুচকা খেতে চলে যায়। ফুচকা বাজারে ঢুকতেই চারিদিক থেকে তেঁতুল জলের টক গন্ধ তার নাকে ভেসে আসতেই মালা মনে মনে খুবই খুশি হয়। এখানকার হাওয়াতে কি সুন্দর একটা টক টক গন্ধ, আমার তো এখানেই বসে থাকতে ইচ্ছা করছে। শুধু বসে বসে ফুচকার গন্ধ না শুকে যাই কয়েকটা ফুচকা খেয়ে আসি। এই বলে মালা তার সামনের একটি ফুচকার দোকানে চলে যায়। মালা ফুচকাওয়ালাকে বলে তাকে যেন একটু বেশি করে টক দিয়ে ফুচকা বানিয়ে দেওয়া হয়। ফুচকাওয়ালাও প্রয়োজনের থেকে বেশি টক দিয়েই ফুচকা বানিয়ে দেয়, কিন্তু অত অল্প টকে মালার মন ভরে না। দূর, এটা কি ফুচকা বানিয়েছো? এটাতে তো টক নেই সেরকম, আরো টক দাও। বেশি করে টক না হলে ফুচকা খেয়ে কোনো মজাই নেই।
আর টক দিলে অন্য কেউ তার এই ফুচকা খেতে চাইবে না। আপনার একার কথা মতো তো ফুচকা বানালে হবে না, আমার তো বাকি গ্রাহকদের কথাও ভাবতে হবে।
এখন তো কেউ নেই, এখন তোমার টক দিতে কি সমস্যা? আলুতে জলে সবকিছুতে বেশি বেশি করে টক দেবে, টক কম হলে ফুচকা খেয়ে মজা হয় না, বুঝলে?
আলু না হয় আলাদা করে মেখে দেবো, কিন্তু টক জল তো আর আলাদা করে বানাতে পারবো না। এই মহিলা তো সমস্যায় ফেলে দিল, বেশি টাকা নিতে হবে এর থেকে। দেখুন, আমি সবকিছু টক করে দেবো, কিন্তু আপনাকে টাকাও বেশি দিতে হবে, কারণ আপনার জন্য আমার আলু জল সব নতুন করে বানাতে হবে।
তুমি কত টাকা চাও বলো? 10টা ফুচকার জন্য 100 টাকা দিলে হবে তো? আমি তাই দেব, তুমি শুধু বেশি করে টক দিয়ে বানাও, আর দেরি করো না।
মালার কথা শুনে রমেশ খুবই খুশি হয়। সে ভাবে যে মালার থেকে বেশি টাকা নেবে, কিন্তু মালা তাকে এত বেশি টাকা দেবে সে সেটা স্বপ্নেও ভাবেনি। রমেশ আনন্দ সহকারে টক দিয়ে ফুচকা বানাতে থাকে। মালা বরাবরই খুব বেশি টক দিয়ে ফুচকা খেতে ভালোবাসতো। কখনো কখনো ফুচকাওয়ালারা তার মনের মতো টক দিয়েই উঠতে পারতো না, আর এমন সময় মালা তাদের প্রয়োজনের থেকে বেশি মাত্রায় ফুচকার দাম দিয়ে খুব টক করে ফুচকা বানাতে বলতো। ছোটবেলা থেকেই মালার এরকম ভাবে ফুচকা খাওয়ার অভ্যাস ছিল। যতক্ষণ না ফুচকা মুখে নিয়ে টকের কারণে তার চোখ বন্ধ হয়ে আসে, ততক্ষণ তার ফুচকা টক হয়েছে বলে তার মনেই হয় না। তার এই অভ্যাসের জন্য তার শ্বশুরবাড়ির লোক প্রচণ্ড বিরক্ত হয়। একদিন, চলো না গো একটু ফুচকা খেয়ে আসি, কতদিন ফুচকা খাইনি, কয়েকদিন তো কাজের চাপে বেরোতেই পারিনি, আজকে খুব ফুচকা খেতে ইচ্ছে করছে।
তোমার সাথে ফুচকা খেতে যাওয়া মানে তো নিজের পায়ে নিজে কুড়ুল মারা। তোমার কথা মতো ফুচকাওয়ালা ফুচকা বানালে সেই ফুচকা আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খাওয়া একদমই সম্ভব না।
আমি একটু বেশি টক খাই বলে তোমরা সবসময় আমাকে এভাবে খোঁটা দাও। কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ আবার ফুচকাতে মিষ্টিও খায়। কই তাদের তো কেউ কোনো খারাপ কথা বলে না। আমি একটু বেশি টক খাই বলে আমাকে কত কথা শুনতে হয়।
একটু? তোমার মনে হয় তুমি একটু বেশি টক খাও? তুমি একা যতটা তেঁতুল খাও না, সেটা দিয়ে একজন ফুচকাওয়ালা 10 দিন ফুচকা বিক্রির বন্দোবস্ত করে নিতে পারবে, বুঝেছো?
তোমাকে বলাই আমার ভুল হয়েছে। থাক, প্রত্যেক দিনের মতো আমি একাই চলে যাব, তোমাদের কাউকে আমার সাথে যেতে হবে না।
হ্যাঁ, একাই যাও, না গেলে আমাদের চোখের সামনে তুমি 100 টাকা দিয়ে 5টা ফুচকা খাবে, সেটা আমরা একদমই দেখতে পারবো না। সেটা আমাদের ভীষণ পরিমাণে গায়ে লেগে যাবে।
বিবেকের কথা শুনে মালা খুবই রেগে যায়। সে বিবেকের কথার কোনো উত্তর না দিয়েই সেখান থেকে বেরিয়ে একাই ফুচকা খেতে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন, বৌদি, তোমার জন্য তো আমাদের বাজারের ফুচকাওয়ালারা আমাদেরও চিনে গেছে। এত তাড়াতাড়ি এত পপুলার হব আগে কখনো ভাবতে পারিনি। তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার কথা। ওরা তোমাকেও চিনে গেছে মানে? আমি আমার বন্ধুদেরকে নিয়ে ফুচকা খেতে এসেছিলাম। প্রথমে তো ফুচকাওয়ালারা আমাদেরকে দেখে হাসাহাসি করছিল, বেশি টাকা দিয়ে বেশি টক ফুচকা খাওয়া বউয়ের বাড়ির লোক বলে। তাও আমরা ফুচকা খেতে গেলাম, আর ওরা আমাদের এত টক ফুচকা দিয়েছিল যে আমরা কেউ একটাও খেতে পারিনি। আমার বান্ধবীদের সামনে আমার কত অপমান হলো তুমি জানো? সুস্মিতার কথা শুনে মালা খুবই লজ্জায় পড়ে। এইভাবে আরো কয়েকদিন কাটে। মালা সমস্ত কিছু ভুলে গিয়ে আবার একদিন ফুচকা খেতে যায়। মালাকে যেতে দেখে তাদের বাজারে সমস্ত ফুচকাওয়ালারাই তাকে হাঁক দিয়ে ডাকতে থাকে, কারণ সবাই জানে সামান্য টক দেওয়ার কারণে তারা মালার কাছ থেকে বেশ অনেকগুলো টাকা রোজগার করতে পারবে।
এইভাবেই দিন কাটতে থাকে। একদিন, তুমি এই প্রত্যেকদিন বাইরে গিয়ে ফুচকা খাওয়াটা বন্ধ করো বুঝলে বৌমা? আজকাল তুমি একটু বেশিই টক টক করছো। আবার পরের সপ্তাহে ফুচকা খেতে যাবে, আজকে আর যেতে হবে না। কিন্তু মা। কোনো কিন্তু ফিন্তু নয়, আমি যখন বলে দিয়েছি যাবে না তখন যাবে না। প্রত্যেকদিন 100-200 টাকা করে ফুচকাওয়ালাদের বিলিয়ে দিয়ে আসছো, আমার ছেলের পয়সা কি গাছে ফলে? মালা অনেক বোঝানোর চেষ্টা করলেও তার শাশুড়ি মা কোনো কথাই শোনে না। এই ঘটনার পরের দিনই মালাদের বাড়িতে তাদের এক আত্মীয় আসে। সেই মহিলা এসে রঞ্জনা দেবীর সাথে নানান রকম গল্প শুরু করে। রঞ্জনা দেবী গল্পে মশগুল হয়ে মালাকে বলে সে যেন তাদের আত্মীয়দের জন্য কিছু একটা বানিয়ে নিয়ে আসে। অমনি মালাও ফুচকা বানানোর সুযোগ পেয়ে যায়। মুহূর্তের মধ্যেই সে বাটি ভর্তি করে ফুচকা, টক জল আর আলু মাখা নিয়ে আসে। মালার বানানো ফুচকা মুখে নিতেই তাদের বাড়িতে আসা প্রতিবেশী প্রায় অজ্ঞান হয়ে যাওয়া জোগাড় হয়। বাবা রে, এটা কি বানিয়েছো বৌমা? ও মা গো, আমি এটা কি খেলাম? আমার সারা শরীরটা কেমন ঝনঝন করছে। এত টক কেউ খেতে পারে? তোমাকে বাইরে ফুচকা খেতে বারণ করেছি বলে এভাবে তার প্রতিশোধ নিলে? আমার অতিথির সামনে আমাকে অপমান করলে? আমি কতদিন টক করে ফুচকা খাইনি বলুন তো? আমি আর টক ফুচকা না খেয়ে থাকতে পারছি না, তাই তো বাড়িতেই বানালাম। তুমি যাও, ফুচকা খেতেই যাও, আমি আর তোমাকে বারণ করব না। তুমি বাইরেই ফুচকা খাও, অন্তত আমাকে এইভাবে অতিথিদের সামনে লজ্জায় পড়তে হবে না। এই কথা শুনে মালা খুবই খুশি হয়, কিন্তু তার কাছে বেশি টাকা না থাকায় সে প্রত্যেকদিন ফুচকা খেতে যেতে পারে না। একদিন বিকেলবেলা রঞ্জনা দেবীর পায়ে প্রচন্ড ব্যথা বেড়ে যায়, তাই সে মালাকে 1000 টাকা দেয় ওষুধ আনার জন্য। মালা ঠিক করে কিছু টাকার ফুচকা খেয়ে সে বাকি টাকার ওষুধ নিয়ে আসবে, কিন্তু ফুচকার দোকানের মালিক রমেশ মালাকে ঠকিয়ে পুরো 1000 টাকাই নিয়ে নেয়। মালা ওষুধ না কিনেই বাড়ি ফিরে আসে। ওষুধ না পেয়ে রঞ্জনা দেবী পায়ে ব্যথায় ছটফট করতে থাকে।
তোমার এত লোভ, 1000 টাকার ফুচকা খেয়ে ফেললে। তুমি বাড়ি থেকে দেখে গেলে মায়ের এত শরীর খারাপ, তাও তুমি ওষুধ না এনে সব টাকার ফুচকা খেয়ে এলে।
আমি ইচ্ছা করে করিনি বিবেক, আমি এত টাকার ফুচকা খেতে চাইনি, ওরা আমাকে ঠকিয়ে দিল।
ঠকাবেই তো, ওরা তো ভেবেই নিয়েছে তুমি অনেক বড় লোক, 10টা টক ফুচকা 100 টাকা দিয়ে খাবে, ওরা তো ঠকাবেই।
এভাবেই মালাকে সবাই বকাবকি করতে থাকে। আর এমন সময় হঠাৎই মালা মাথা ঘুরে পড়ে যায়। বিবেক মালাকে নিয়ে হাসপাতালে ছোটে। সেখানে গিয়ে ডাক্তারবাবু মালা চেক আপ করে বলে,
ডাক্তারবাবু, আমার স্ত্রী ঠিক আছে তো? ওর কি কিছু হয়েছে? আমার জন্য এসব হয়েছে। আমি ওর টক খাওয়া নিয়ে ওকে অনেকবার বকাবকি করেছি, বেচারি কষ্ট সামলাতে না পেরে হঠাৎ এইভাবে অজ্ঞান হয়ে গেছে। আহা, টক খেয়েছে বলে বকছেন কেন? এইরকম কারণে কেউ বকে? ওনার তো এখন একটু টক খেতে ইচ্ছা করবেই, উনি মা হতে চলেছেন, টক খাওয়ার জন্য অযথা বকাবকি করলে হবে না। কিন্তু এত টক খাওয়া তো ঠিক না, আপনিই বলুন, ও যা টক খেয়ে তো শরীর খারাপ করবে না? বলুন না।
ডাক্তারের কথা প্রথমে বিবেক শোনেনি। হঠাৎই সে খেয়াল করে ডাক্তারবাবু কি বলতে চাইছে, আর তখনই তার মুখ হাসিতে ভরে ওঠে। সে বাড়িতে ফোন করে সবাইকে খুশির খবর দেয়। ডাক্তারবাবু মালাকে জানিয়ে দেয় যে এত টক খাওয়া তার বাচ্চার শরীরে সমস্যার সৃষ্টি করতে পারে। কিছুক্ষণ পরে বিবেক মালাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। মালা ডাক্তারবাবুর কথা মতো খাওয়া দাওয়া শুরু করে। সে আগের মতো অত টকও খায় না। আর রমেশ ফুচকাওয়ালা ঠকানোর পর থেকে সে আর ওই ফুচকার বাজারে যেতেও চায় না।